মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে basant panchami উদযাপিত হয়। এই দিন ছাত্র এবং শিল্পের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য খুবই বিশেষ দিন বলে মনে করা হয়। বসন্ত পঞ্চমীকে জ্ঞান পঞ্চমীও বলা হয়ে থাকে। দেবী সরস্বতীর কৃপায় পৃথিবীর সকল প্রাণী বাকশক্তির পাশাপাশি বুদ্ধি ও জ্ঞান লাভ করে থাকে। ধর্মীয় গ্রন্থ অনুসারে বসন্ত পঞ্চমীর দিন প্রেমের দেবতা কামদেব ও তার স্ত্রী রতির পুজো করা হয়। বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীর পূজার জন্য ব্যবহৃত বেশিরভাগ জিনিসই সাদা। তাই সরস্বতী পুজো করার সময় সাদা কাপড়, চন্দন, দই, মাখন, সাদা তিল ইত্যাদি ব্যবহার করুন। এই দিনে হলুদ কাপড় পরাও শুভ বলে মনে করা হয়। বসন্ত পঞ্চমীর দিন শ্রী রামচন্দ্র জি শবরীর আশ্রমে গিয়েছিলেন। এবার জেনে নিই সরস্বতী পুজোর শুভ সময়। শ্রী পঞ্চমী তিথি উনত্রিশে মাঘ অর্থাৎ সরস্বতী পুজোর আগের দিন আটটা চোদ্দোতে পঞ্চমী শুরু হবে, শেষ হবে পয়লা ফাল্গুন চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার রাত্রি ছটা পাঁচ মিনিট পর্যন্ত। এই দিনই বাগদেবী শ্রী সরস্বতীর আরাধনা। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।